আর নয় দূরে, এবার বহরমপুরের লেক ভিউ হাসপাতাল। সময় অসময় সব সময় লেক ভিউ হাসপাতাল বহরমপুর। আজ 6ই এপ্রিল মেগা ক্যাম্প অনুষ্ঠিত বহরমপুর লেক ভিউ হাসপাতালে। চেন্নাই, ব্যাঙ্গালোর, দক্ষিণ ভারত সহ বিভিন্ন জায়গার বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত চিকিৎসা প্রদান। দক্ষিণ ভারতে চিকিৎসার জন্য যেন আর যেতে না হয়, এখানে সমস্ত ধরনের উন্নত চিকিৎসা প্রদান করাই লক্ষ্য। সেজন্য আজকের মেগা ক্যাম্পে দেশের বিভিন্ন জায়গার ভক্তরা কাট। সেজন্য আজকের মেগা ক্যাম্পে দেশের বিভিন্ন জায়গার ডাক্তাররা এই মেগা ক্যাম্পে উপস্থিত ছিলেন। আর বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই নয়, এবার বহরমপুরে মিলবে দক্ষিণ ভারতের সব ধরনের উন্নত চিকিৎসা।
6 এপ্রিল 2025 লেকভিউ হাসপাতাল আমাদের মিস্টার আইজুদ্দিন মণ্ডল বিশিষ্ট সমাজসেবীর লিডারশিপে মুর্শিদাবাদে এই প্রথম এত বড় একটা মেগা হেলথ ক্যাম্প আয়োজন করেছে। আমাদের এই হেলথ ক্যাম্পে 18টি বিভিন্ন বিভাগের ডাক্তার, যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে, দক্ষিণ ভারত, হায়দ্রাবাদ, ওড়িশা, কলকাতা, পিজি এনআরএস এর মতন জায়গা থেকে এসছেন। এই হেলথ ক্যাম্পটির মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ জায়গা থেকে এই শহরগুলিতে যাওয়া কিছুটা হলেও সবার জন্য সম্ভব নয়। সেই ডাক্তারবাবুদের আমাদের এই লেকভিউ হাসপাতালে এনে যাদের সম্ভব হচ্ছে না, যারা পারছেন না, এই ব্যবস্থাপনা করে দেওয়ারই আমাদের মূল উদ্দেশ্য। সঠিক আর সুস্বাস্থ্যই আমরা কামনা করছি। আর এটা লেকভিউ হাসপাতাল আমাদের ডিরেক্টর শ্রী আইজুদ্দিন মণ্ডল বিশিষ্ট সমাজসেবীর আন্ডারে, ওনার লিডারশিপে করে আমরা এটা খুব সাফল্যভাবে করতে পেরেছি।
কোন কোন পরিষেবা এই লেকভিউয়ে পাওয়া যাচ্ছে?
এই মুহূর্তে লেকভিউতে সমস্ত রকমের ওপিডি, সমস্ত বিভাগের ডাক্তাররা বসছেন। তার সঙ্গে ফার্মাসি, ফার্মাসিতে আমাদের সমস্ত রকমের ওষুধের উপরে প্রায় 20% ছাড়। তার সঙ্গে বিভিন্ন রকমের নমুনা, ব্লাড টেস্ট, প্যাথোলজি এই সমস্ত হচ্ছে। তার সঙ্গে এক্স রে, ইউএসজি, ইকো এই পরিষেবা চালু আছে। আর আমাদের খুবই শীঘ্রই আমাদের 200 বেডের multi speciality IPD facility start হতে চলেছে উইথ ক্যাথল্যাব।
লেকভিউ হসপিটালে বিশেষ কোনো ডাক্তারবাবু বসছেন বা?
আমাদের সমস্ত বিভাগেরই ডাক্তারবাবু প্রত্যেকদিন প্রায় ওপিডিতে বসেন। বিশেষভাবে আমাদের মুর্শিদাবাদে একটু দক্ষিণ ভারতে যাওয়ার একটু প্রবণতা বেশি আছে, তার জন্য আমরা বিশেষ বিশেষ ডাক্তারবাবু ব্যাঙ্গালোর থেকে, হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছি, gastrology, urology, neurosurgery, neuromedicine.
তো এই বিভাগে আমাদের ডাক্তারবাবু মুর্শিদাবাদে একটু অ্যাভেলেবিলিটি কম আছে, তাই জন্য আমরা বিভিন্ন মারফতে আমাদের একটা চেষ্টায় সেই ডাক্তারবাবুদের লেকভিউতে আনতে পেরেছি। ওনারা প্রায় প্রত্যেক মাসেই একটা দুটো করে ওপিডি ওনাদের থাকে। আর একটা ভালো জিনিস হচ্ছে, আমরা খুব ভালো সাড়াও পাচ্ছি। এমনও হয় যে আমরা বুকিং নিতে পারি না, এত বেশি বুকিং হয়ে যায় ডাক্তারবাবুদের। তার সঙ্গে পিজি হাসপাতাল থেকে, এনআরএস হাসপাতাল থেকে বিভিন্ন ডাক্তারবাবুরা আসেন।
জেলাবাসীকে কি বার্তা দেবেন?
লেকভিউ হাসপাতাল, সময় অসময় সব সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন।